আপনি আমাকে চেনেন?
আপনাকে ওয়েস্ট বেঙ্গলে কে না চেনে, কিন্তু আপনি এখানে স্যার?
প্রকাশ, তুমি তোমার কাজে যাও, আমি ওর সঙ্গে একটু কথা বলবো।
ঠিক আছে ছবিবাবু।
অফিসার,
ছবিবাবু কি ও তখনকার অপমানের শোধ তুলবার লিগে মোর মরদটাকে পুলিশের কাছকে ধরাইন তো দিবেক?
আজ আমার মেয়ের বিয়ে অফিসার।
আপনার মেয়ের বিয়ে? তবে শুনলাম সত্যকামের মেয়ের বিয়ে, সেই জন্যই তো সত্যকামকে শিওর শট পাবো বলেই আমরা এখানে এলাম।
হ্যাঁ, সত্যকামেরই মেয়ে বটে, তবে জন্মটা আমি দিয়েছিলাম।
তার মানে?
IshtiKutum সোম থেকে রবি প্রতিদিন দুপুর দুটোয় Star Jalsha।